আজকের প্রথম নিউজ রয়েছে লিভ মর্গানকে নিয়ে। কালকে তো জানতে পারলাম যে লিভ মর্গান একটা বড় হলিউড মুভিতে চান্স পেয়েছে, আর এখন রিভিল হয়ে গেছে যে সে কোন মুভিতে কাজ করতে চলেছে। তো মুভিটার নাম হচ্ছে ব্যাড লেফটেন্যান্ট টোকিও। তো নাম শুনে বোঝা যাচ্ছে যে এটা কোনো একটা জাপানি অরিজিনের মুভি হতে চলেছে, যেহেতু টোকিওটা টোকিও কথাটা আমরা দেখতে পাচ্ছি। আর এর যে ডাইরেক্টর আছে সেও একজন জাপানিজ ডাইরেক্টর। আর এই মুভিতে লিভ মর্গান একটা মেজর রোল প্লে করতে চলেছে, যার জন্য তাকে টাইম অফও দেওয়া হবে। আর সিনেমার কথা হচ্ছে যখন, তখন আমাদের টাকলা রক কি করে বাদ যায়। রক আমাদের রেসলমেনিয়াতে তো এলো না, আমাদেরকে সবাইকে বোকা বানিয়ে দিল। তখন সে কি করছিল, তখন তার নতুন সিনেমা the smashing মেশিনের শুটিং করছিল। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সেই সিনেমাতে তার লুক। আর টাকলু এখন টাকে চুল লাগিয়ে সিনেমা শুটিং করছে। রকের এই সিনেমাটা খুব তাড়াতাড়ি রিলিজ হতে চলেছে। তার উচিত ছিল রেসলমেনিয়াতে এসে কোডি রোডসকে স্ম্যাশ করা, আর সে তখন কি করছিল, স্ম্যাশিং মেশিনে স্ম্যাশ করে যাচ্ছিল অন্যদের। আর জন সিনা ভার্সেস কোডি রোডসের মধ্যে ব্যাকল্যাশে যে ম্যাচটা হতে চলেছে, ডাব্লিউডাব্লিউই সেটার ট্যাগ লাইন দিয়েছে ওয়ান লাস্ট টাইম। তার মানে হচ্ছে যে এই ম্যাচটা আমরা শেষবারের জন্য দেখতে পাচ্ছি। যেমনটা ভেবেছিলাম যে আমরা হয়তো রেসেল এই জন সিনার শেষ অপোনেন্ট হিসেবে র্যান্ডি অর্টনকেই দেখতে পাবো, তো সেটা মনে হচ্ছে আর হবে না। আমরা যা দেখার এখানেই দেখতে পেয়ে যাবো র্যান্ডি অর্টন ভার্সেস জন সিনা। তবে মনে তো হয় না যে এটা ওয়ান লাস্ট টাইম হচ্ছে। আমরা পরেও হয়তো এই ম্যাচটা দেখতে পেতে পারি, কারণ ডাব্লিউডাব্লিউইতে রিটায়ারমেন্ট মানে রিটায়ারমেন্ট নয়, আর ওয়ান লাস্ট টাইম মানে ওয়ান লাস্ট টাইম নয়। আমরা উদাহরণস্বরূপ দেখে নাও Brock Lesnar versus Roman Reigns one last time বলে বলে কত কটা ম্যাচেস করিয়ে দিল। এই ব্যাকল্যাশে আমরা heel John Cena versus face Randy Orton তো দেখতে পাবো। এখানে অবশ্যই জন সিনা জিতে যাবে, তবে আমি চাইবো যে ওই ডিসেম্বর নভেম্বরের দিকে জন সিনা ভার্সেস র্যান্ডি অর্টন যেন আবার হোক, আর তখন র্যান্ডি অর্টন সেই পুরনো হিল হয়ে যাক আর জন সিনা সেই পুরনো ফেস হয়ে যাক। ওটা দেখার আমার একবার শেষবারের মতো ইচ্ছা আছে। আর আমাদের স্টোন কোল্ড স্টিভ অস্টিন বর্তমানে ডাব্লিউডাব্লিউইতে তার যে ফেভারিট রেসলারগুলো রয়েছে এখন এই মুহূর্তে তাদের নাম বলেছে। সে চারজনের নাম নিয়েছে, Charlotte Flair, Bron Breakker, Rhea Ripley আর বেলি। এরাই হচ্ছে এখন স্টোন কোল্ড স্টিভ অস্টিনের কারেন্ট ফেভারিট এই রস্টারে। আর এবার আমাদের সকলের প্রিয় এজকে নিয়ে কথা বলা যাক। এজ রিসেন্ট টাইমে তার একটা ইন্টারভিউতে এটা বলেছে যে এখন তার শরীরের যা অবস্থা, সে একটা ম্যাচ রেসেল করার পর পরের এক সপ্তাহ সে নর্মালভাবে চলতে পারে না, মানে শরীরে এত বেশি ব্যথা হয় সেটা কাটিয়ে উঠতেই তার এক সপ্তাহের বেশি চলে যায়। তো দেখতে গেলে এজের বয়স তো পঞ্চাশের ওপরে হয়েই গেছে, আর সে তো বলেই দিয়েছে যে বড় জোড়া দু বছর তার ক্যারিয়ারে বাকি রয়েছে, আর তার শরীরও কিন্তু জবাব দেওয়া শুরু করে দিয়েছে। তো যা দেখতে পাচ্ছি খুবই এখন একদম শেষের পথে তার, কিন্তু মনে তো হচ্ছে না আমরা আর কোনোদিনও তাকে ডাব্লিউডাব্লিউইতে আবার রেসলিং করতে দেখতে পাবো। ভেবেছিলাম হয়তো কোনো একটা চান্স আছে, হয়তো ডাব্লিউডাব্লিউইতে এসে হয়তো একটা কিংবা দুটো ম্যাচ খেলে নেবে, কিন্তু মনে হচ্ছে সেটার আর চান্স নেই, সে এইডাব্লিউতেই রিটায়ার হয়ে যাবে। আর তারপর হয়তো যদি কোনোদিন ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করে তাহলে ওই একজন লেজেন্ড হিসাবেই আমরা তাকে দেখতে পাবো, হয়তো রেসলিং আর তার তরফ থেকে দেখতে পাবো না। এমনি তো বয়স অনেক হয়েছে, আর তারপরে শরীরও জবাব দিয়ে দিয়েছে, তো আমাদের অত বেশি দাবি না রাখাই ভালো। আর এবার বেকি লিঞ্চ আর লায়রা ওয়ালকেরের মধ্যে যে ম্যাচটা ব্যাকল্যাশে হতে চলেছে সেটা নিয়ে একটু কথা বলা যাক। অনেকে ভাবছো যেখানে তো ক্লিয়ার একদম বেকি লিঞ্চ জিতবেই জিতবে, বেকি লিঞ্চ এখানে হারবে না, কিন্তু হতে পারে আমরা এখানে অন্য কিছু দেখতে পেলাম। এখানে ম্যাচটা ডিসকোয়ালিফিকেশনও এন্ড হয়ে যেতে পারে, তার চান্সই আমার বেশি লাগছে, কারণ বেকি লিঞ্চকে তো ক্লিনভাবে পিন করবে না বা বেকি লিঞ্চকে হারাবে বলে তো মনে হচ্ছে না। আর আমি এটা এই জন্য বলছি কারণ আমার মনে হচ্ছে এখানে আমরা ইন্টারফারেন্স দেখতে পাবো, আর সেটা করবে বেলি, কারণ স্টোরি লাইন তো এটাই বলছে যে বেকি লিঞ্চ বেলিকে অ্যাটাক করেছিল। তো এবার বেলি এই ম্যাচেতে রিটার্ন করে বেকি লিঞ্চের মানে বেকি লিঞ্চকে ম্যাচটা কস্ট করাতে পারে, এটার চান্স অনেক বেশি রয়েছে। আর তার মানে কি এটা যে এখানে লায়রা ওয়ালগেরিয়া বেকি লিঞ্চকে পিন করে দেবে একদম, সেটাও তো ঠিকঠাক লাগছে না, কারণ বেকি লিঞ্চের এক তো সব রিটার্ন হয়েছে, তারপর একটা হিল টার্নও হয়েছে, তো যদি পিন হয়ে যায় সেটা খুব একটা ভালো লাগবে না, তো মেবি ডিসকোয়ালিফিকেশানে এন্ড হয়ে যেতে পারে। অথবা দেখা গেল এমন কিছুই হলো না, আমরা যেমনটা আশা করেছিলাম বেকি লিঞ্চ জিতবে সেরকমই দেখতে পেলাম যে বেকি লিঞ্চ জিতে গেল, আর তারপর বেলির সাথে বেকি লিঞ্চের একটা ফিউড শুরু হলো ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য। তো এখানে দুটো পসিবিলিটি আমার তো সমান সমান লাগছে। আর আমি বেশ কিছু সময় আগে তোমাদেরকে একটা ফটো দেখিয়েছিলাম যেটা ছিল একটা প্রাইভেট বোটে, আর সেখানে ব্লাড লাইনের সমস্ত মেম্বার ছিল, সোলো সিকোয়া, জেকব ফাটু, স্যামি জেন, তারপর টাকলা পল হেম্যান, রোমান রেন্স সকলেই উপস্থিত ছিল, আর তাদের সাথে স্টেফনি ম্যাকম্যান ছিল। তো ওইটা হচ্ছে স্টেফনি ম্যাকম্যানের যে পডকাস্ট শোটা রয়েছে তারই শুটিং চলছিল ওখানে। আর এখন তার একদম বলতে পারো যে ক্লিয়ার পিকচার চলে এসেছে, দেখতে পাচ্ছ ক্যামেরা লাগানো রয়েছে আর সমস্ত ব্লাড লাইনের মেম্বাররা রয়েছে, আর মাঝখানে একদম রোমান আর স্টেফনি বসে রয়েছে। এখানে ইন্টারভিউ চলছে, সবাই এখানে অনেক রকম প্রশ্ন উত্তর রয়েছে, তোমরা এটা ইউটিউবেতে পেয়ে যাবে। আর দেখেও ভালো লাগছে যে অন স্ক্রিনে যাই পারে হোক না কেন ব্লাড লাইন কিন্তু সবসময় একসাথেই রয়েছে, আর সবাই এখানে হিল ফেস সব একসাথে। আর মানতে হবে যে স্টেফনি ম্যাকম্যানের এই পডকাস্টের যে শোটা আছে এর আইডিয়াটা কিন্তু খুবই ভালো ছিল। এর ফলে আমরা সুপারস্টারদের একটা অন্য দিকও দেখতে পাচ্ছি, রিয়েল লাইফের সাথে তাদের প্রফেশনাল লাইফের কোথায় লিঙ্ক আছে, কিভাবে তারা সব কিছু মেনটেন করে, এছাড়া আরও অনেক গল্প আমরা সুপারস্টারদের ব্যাপারে জানতে পারছি। আর চলো এবার ফাইনালি রোমান রেন্সকে নিয়ে কথা বলা যাক। তোমাদের খুবই উৎসাহ দেখলাম যে রোমান কোথায় আছে, রোমানের কি নতুন ক্যারেক্টার আসবে, রোমান কবে আসবে, এই নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করছো। তো চলো এক এক করে সব প্রশ্নের উত্তর দেওয়া যাক। তো রোমান কবে আসবে? তো প্রশ্ন হচ্ছে যে রোমান কবে আসবে। রোমান ভেবেছিলাম যে ব্যাকল্যাশে আমরা সিএম পাঙ্ক আর Roman Reigns versus Bron Breakker versus Seth রলিন্সের match দেখতে পাবো, কিন্তু আমি তো ভুলে গেছিলাম যে রোমান রেন্স হচ্ছে এমন একটা পার্ট টাইমার যার সামনে বাকি পার্ট টাইমারদেরও ফুল টাইমার মনে হয়। রোমান যদি একটা অ্যাপিয়ারেন্স করে দেয় তাহলে তার পরের অ্যাপিয়ারেন্স আমরা এক মাস পর দেখতে পাই। রোমান যদি একটা ম্যাচ রেসেল করে দেয় তাহলে তার অ্যাপিয়ারেন্স আমরা দু মাস পর দেখতে পাই। আর যদি বাই চান্স রোমান রেন্সকে মেরে একদম ছাতু বানিয়ে দেওয়া হয় তাহলে তো আমরা পুরো আড়াই মাস পর তার দেখা পাবো। আর এবারেও ঠিক এরকমই ঘটতে চলেছে। রেসেল বোর্ডসের তরফ থেকে নিউজ এসেছে যে আমরা রোমান রেন্সের এখন কোনো রকম রিটার্ন দেখতে পাচ্ছি না, সে আসবে জুন মাসের সময়, মানে ওই যে মানি ইন the bank যখন হয় ঠিক তার আশেপাশের সময় সে রিটার্ন করবে। এখন আমরা তাকে দেখতে পাবো না, মানে ব্যাকল্যাশেতে ওই ম্যাচটা হওয়ার কোনো রকম চান্স নেই। যদি মানি ইন the ব্যাংকের আগে রিটার্ন হয়ে যায় তাহলে আমরা মেবি মানি ইন the ব্যাংকে এই ম্যাচটা দেখতে পেলেও পেতে পারি। আর এবার হচ্ছে যে আমরা কি রোমানের নতুন ক্যারেক্টার দেখতে পাবো? অনেকে বলছে তার নতুন মার্চেন্ডাইজ বেড়েছে তাই দেখে মনে হচ্ছে যে তার নতুন ক্যারেক্টার আসবে। তো এটার বিষয়ে আমার বলবো যে নতুন ক্যারেক্টার মার্চেন্ডাইজ নতুন এসছে বলে নতুন নতুন ক্যারেক্টার আসবে এটার কোনো মানে নেই। আমরা জন সিনারও তো নতুন মার্চেন্ডাইজ দেখতে পাচ্ছি, কিন্তু পার্থক্যটা অনেক বেশি। জন সিনার মার্চেন্ডাইজ দেখাচ্ছে ফেস সুপারস্টারের মতো, আর জন সিনার ক্যারেক্টারটা চলছে আরেক রকম। তো এমন নয় যে মার্চেন্ডাইজ নতুন এসছে মানে ক্যারেক্টারের কিছু চেঞ্জ হবে। আর সত্যি কথা বলতে এখন রোমানের ক্যারেক্টারের চেঞ্জের খুব একটা দরকার নেই। ওটিসি ক্যারেক্টারটা খুবই ভালো চলছে এখন আপাতত, ওটিসিরই যুগ, এখন ওটিসি ভালো মতো চলছে যখন ওটাকেই চালানো উচিত। তবে যদি নতুন ক্যারেক্টারের কথা বলো তাহলে আমি তো বলবো যে বিগ ডগ যে পুরনো ক্যারেক্টারটা ছিল সেইটা তো রিটার্ন করবে না, তবে তার একটা আপডেটেড ভার্সান কিন্তু নিয়ে আসতে পারে। মানে বিগ ডগের একটা আপডেটেড ভার্সান যেটা বিগ ডগের থেকে একটু স্ট্রং আর একটু ভালো, ওই ক্যারেক্টারটা নিয়ে আসতে পারে। কারণ এখন যেরকম স্টোরি লাইন রোমানের চলবে দেখতে গেলে ওটা কিন্তু বিগ ডগের সাথে অনেকটা সিমিলার। আগে বিগ ডগের সাথে কি হতো, অথরিটির এগেনস্টে লড়তে হতো সেই সেথ রলিন্স আর ট্রিপল এইচের টিম, তারপর লিগ অফ নেশন, তারপর Baron Corbin, Drew McIntyre, Bobby Lashley, Braun স্ট্রোম্যানের টিমের এগেনস্টে লড়তো। তো বিগ ডগের ক্যারেক্টারটা ওরকমই ছিল যে একদম খুবই খারাপ পরিস্থিতি আর সব কিছু তার এগেনস্টে, আর তার এগেনস্টে সে লড়তো। আর এখন দেখতে গেলে সিচুয়েশানটা তো এখন সেরকমই লাগছে। সেথ রলিন্স, পল হেমান, ব্রন ব্রেকার একদম দারুণ ফ্যাকশন তৈরি করেছে, তার মধ্যে আরও কয়েকজন অ্যাড হবে। আর এদের কাছে ভালো মতো ক্ষমতাও আছে। আমরা পল হেমানকে তো দেখলাম নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করছে, এর কাছে কোনো ব্যাপারই নয়। তো সেই হিসাবে দেখতে গেলে তো এখনও তো সেই সিচুয়েশানটা সিমিলারই লাগছে। তো এখন রোমানের যদি ক্যারেক্টার চেঞ্জ হয় তাহলে আমরা ওই বিগ ডগ টাইপের একটা ক্যারেক্টার দেখতে পাবো, যেটা বিগ ডগের আপডেটেড ভার্সন হবে। কারণ পুরোনো বিগ ডগ ক্যারেক্টারটাকে নিয়ে আসলে সেটা তো কমজোরি লাগবে, তাই জন্য একটা বড় ক্যারেক্টার নিয়ে আসতে হবে। তো আমার তো মনে হচ্ছে যদি ক্যারেক্টার আসে তাহলে আমরা ওরকম টাইপেরই দেখতে পাবো। কিন্তু নিয়ে এসেও বা লাভটা কোথায় হবে, কারণ দেখতে গেলে এখন যা সিচুয়েশান আছে, রোমান যদি পাঁচখানা ম্যাচ সেথ রলিন্সদের এগেনস্টে লড়ে তাহলে চারটেতে সে হেরে যাবে আর একটা জিতবে। তো নতুন ক্যারেক্টার যদি নিয়েও আসে আর সেটা খুব একটা লাভ হবে না, ওটিসির থেকেও কমজোর হয়ে যাবে ক্যারেক্টারটা। এটা হয়তো হবে যে আমরা স্টোরি লাইন বিল্ড আপের সময় রোমানকে উইকলি শোতে আপার হ্যান্ড পেতে দেখতে পাবো, কিন্তু প্রিমিয়াম লাইভ ইভেন্টে গিয়ে যখন ম্যাচের কথা আসবে তখন কিন্তু ডাব্লিউডাব্লিউই হিল টিমকেই ওপরে রাখবে, তাদেরকে ম্যাচ জেতাবে। আর যদি ম্যাচ হারিয়েও দেয় ম্যাচের পর এমনভাবে বাজেভাবে অ্যাটাক করবে যাতে রোমানের তো একদম তফা রফা হয়ে যাবে। মানে রোমান আর রোমানের ফ্যান্সরা একদমই খুশি খুশি প্রিমিয়াম লাইভ ইভেন্ট লিভ করতে পারবে না। এটা হচ্ছে সিচুয়েশান। আর এমনটাই আমরা ডাব্লিউডাব্লিউইর ফরম্যাট দেখতে পাই, আর খুব কমই এর ব্যতিক্রম হয়ে থাকে। তো নতুন ক্যারেক্টার যদি আনে খুব একটা কিছু চেঞ্জ হবে বলে তো মনে হচ্ছে না। আমার তো মনে হচ্ছে ওটিসি ক্যারেক্টারটাকে আরও ভালোভাবে ইউজ করা উচিত ডাব্লিউডাব্লিউই। আর রোমানের নতুন ক্যারেক্টার আসবে কি আসবে না সেটা তো আমরা জুন মাসের দিকেই দেখতে পাবো, যখন তার রিটার্ন হবে তখনই বিষয়টা পুরোপুরি পরিষ্কার হবে। তো আশা করছি এই বিষয়ের উপর তোমাদের আর তেমন কোনো রকম কনফিউশন বা ডাউট নেই। যদি কিছু থাকে তো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, আমি পারলে কমেন্ট বক্সেই আনসার দিয়ে দেবো, নাহলে আমি পরের ভিডিওতে ওটা বলে দেবো। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও আর ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ডাব্লিউডাব্লিউইর একটা নতুন নিউজ ভিডিওতে।